চার তারিখে যখন দেখলাম যে মিরপুর ডিওএইচএস, মহাখালী ডিওএইচএস মিছিল হচ্ছে, আমি বললাম এই সরকার আর থাকতেছে না। যদি আমি আশাবাদী ছিলাম যে সরকারের পতন ঘটবে না, কিন্তু যখন সামরিক অফিসাররা আমাকে লাইভ দেখাচ্ছে, কারণ ওইখানে ওইখানকার নেটওয়ার্ক গুলো যার নিয়ন্ত্রণে, তিনি আমাকে লাইভ দেখাচ্ছেন। আমি বললাম আমি দূরে থেকে বনানি, আমি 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 উত্তর থেকে কেমনে দেখলাম, কারণ ওই ওই দুই ডিওএইচএস এর যে নেটওয়ার্ক গুলো যার সিসি ক্যামেরা যার নিয়ন্ত্রণে, তার সাথে আমার পরিচয়। তিনি আমাকে, এই যে ফরিদ সাহেব, আপনি বলতেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে, দেখেন পনেরো তারিখ পর্যন্ত থাকে কিনা। এইটা আমি তাকে ফোন করলে কিন্তু আগামীকাল থাকে কিনা সন্দেহ আছে।
পাঁচই আগস্টের পরে বাংলাদেশে একটা উপকার হয়েছে যে আমি একজন খুব শ্রদ্ধা করতাম, খুব শ্রদ্ধা করতাম, ভক্তি করতাম।
জি কারেক্ট।
পাঁচই আগস্টের দুপুরের পরে মানে বিকেলের পরেই তার তার মুখোশ খুলে ঠাস করে পড়ে গেছে।
জি
আমি যে জুনিয়র ভাইটিকে কিংবা আমার যে সহকর্মীকে আমি আস্থায় রাখতাম অন্ততপক্ষে চিন্তা চেতনার জায়গা থেকে, তারা ওই বিকেলের পরেই যা যেভাবে পাল্টে গেছে, এটি আমার চোখ খুলে দিয়েছে।
কিন্তু যখন কেউ লিখবে ফতেহ গণভবন, তখন আমার দুই খান কথা আছে, তখন তাদের বিরুদ্ধে আমার এখন স্পষ্ট ভাষা, আমি এটা বিপুল টক্সের দায়িত্ব না, আমি দায়ভার নিয়ে বললাম, তাদের বিরুদ্ধে আমার যুদ্ধ ঘোষণা করতেই হবে। কারণ যারা আমার মাতৃভাষার বিরুদ্ধে, যারা আমার স্বাধীনতার বিরুদ্ধে, যারা আমার মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে, সেকুলারিজমের বিরুদ্ধে, আমি তো তাদের সাথে যুদ্ধ ঘোষণা আমাকে করতেই হবে। গেরিলা বাহিনীর আমার দরকার নাই, শুধু মিছিল করার ক্ষমতা সুযোগ দেন, কথা বলার সুযোগ দেন। কলিমুল্লাহ স্যারকে গ্রেপ্তার করে আপনারা মনে করছেন সব আপনারা একেবারে জিতে গেছেন। তেমন করে ভাষায় বলি, অত নাহলে আদেশের না সময়। আপনি বললেন আওয়ামী লীগ ফ্যাসিস্ট দিনের ভোট রাতে করে, আপনি তাহলে রাতেই কেন ভোট করার সাহস পাচ্ছেন না? আপনার এত মুরদ, আপনি ফজর নামাজের পর ইলেকশন করেন, তখন তো আওয়ামী লীগের লোক ঘুম থেকে ওঠে না, এমনকি তখন বিএনপির লোক ঘুম থেকে ওঠে না। আপনারা যান ফজর নামাজ পড়ে চা চালায় ভোট দিয়ে বেহেশতে চলে যান, হাত পাঙ্খা মার্কা ভোট দিয়ে, আপনারা নীতি মার্কা ভোট দিয়ে চা চালায় বেহেশতে সহ চলে যান। আপনাদের তো আমরা ধরে রাখি নাই, ফজর নামাজের সময় বিএনপি লোক ঘুমায়, আওয়ামী লীগের লোক ঘুমায়, আপনারা ভোট দিয়ে চলে যান। এই সাহস তো ডক্টর ইউনূস পাচ্ছেন।
চুয়ান্ন বছর পরে বাংলাদেশে একটা প্রতিবিপ্লব হয়েছে। একাত্তরের পরাজিত শক্তি শুধু বাংলাদেশের অভ্যন্তরের শক্তি না, যারা পরাজিত হয়েছিল একাত্তরে সেই যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, পাকিস্তান, সবাই ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে তাদেরই সাচ্চা অনুসারী যারা, তাদেরকে নানাভাবে পেট্রোনাইজ করে একটা প্রতিবিপ্লব করেছে। আমি এটাকে প্রতিবিপ্লব বলি। চুয়ান্ন বছর পর তারা প্রতিশোধ নিয়েছিল। তারপর থেকে আপনি পাঁচ তারিখের পরে আট তারিখ সরকার গঠন হলো, তারপর থেকে আপনি সক্রিয় অনলাইনে এবং আপনি আপনার জায়গা থেকে প্রতিবাদ করে যাচ্ছেন। এই যে প্রতিবাদ করছেন, কেন হঠাৎ করে মনে হলো আপনার এই প্রতিবাদ করাটা দরকার? আর এই প্রতিবাদ শুরুর দিকে কিভাবে করলেন আসলে?
ধন্যবাদ আপনাকে এবং আপনার দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা। আমি শুধু ওই পাঁচ তারিখের পরে না, আমি জুলাই মাস থেকেই এদের বিরোধিতা করে আসতেছি। এরা যখন আন্দোলন শুরু করেছিল আঠারো সালে বিরোধিতা করেছি, যখন এই কোটা তথাকথিত কোটা বিরোধী আন্দোলন শুরু করে, এবং জুলাই মে জুন জুলাইও তারা যখন আন্দোলনে নামে, তথাকথিত আন্দোলন, আমি জুলাই সন্ত্রাস বলবো, এই আন্দোলনে তখন থেকে আমি এটা বিরোধিতা করে আসছি। এবং পাঁচ তারিখের পরে তো অবশ্যই বলে আসতেছি নিঃসন্দেহে।
বলার কারণ হচ্ছে যে আমার কাছে কেন যেন মনে হচ্ছিল এই আন্দোলনটা, তারা যদিও বলতেছে গণতন্ত্রের জন্য আন্দোলন, যদি তারা বলতেছে যে এটা তাদের ভোটের অধিকারের আদায় আন্দোলন, যদিও এরা বলছিল যেটা শেখ হাসিনা তাদের ভাষায় ফ্যাসিস্ট, সেই সরকারকে উচ্ছেদের আন্দোলন, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল এটা তার নয়। এই আন্দোলনটা কোটা বিরোধী আন্দোলন নয়, এই আন্দোলন এই আন্দোলন গণতন্ত্রের জন্য নয়, ভোটের জন্য নয়। এমনকি শেখ হাসিনা যদি ফ্যাসিস্ট হয়েও থাকে তার বিরুদ্ধে এই আন্দোলন নয়। এই আন্দোলনটা আমার কাছে শুরু থেকেই মনে হয়েছিল এটা স্বাধীনতা বিরোধী পরাজিত শক্তির, দেশীয় এবং আন্তর্জাতিক শক্তির একটা সম্মিলিত প্রয়াস, অপপ্রয়াস বলবো, প্রয়াস না, প্রয়াস তো ভালো জিনিস, রাজনৈতিক ভাবে পট পরিবর্তন হতেই পারে। আমি তো আমি তো বলবো না যে আমার পছন্দের দল হলো তারা আজীবন ক্ষমতায় থাকুক, তারা পঞ্চাশ বছর দেশ শাসন করুক, এটা আমি নিজেও চাইবো না। এমনকি আমাকেও যদি বলা হয় তুমি সারা জীবন এমপি থাকো, নো, আমি চাইবো পরিবর্তন হোক। তো কিন্তু এটা শুরুতেই আমার মনে হয়েছিল এই আন্দোলনের যে এটা স্বাধীনতা বিরোধীদের খপ্পরে পড়ে যাবে এই আন্দোলন। কারণ আমি আন্দোলনের মধ্যে মাঝে মধ্যেই দেখতাম যেগুলো সব শিবিরের চেলাপেলা, মানে আমি সরি আমি এই ধরনের ভাষা ব্যবহার করি, কারণ এদের আমি শিবিরের ম্যাচগুলোতে দেখেছি, এদের আমি শিবিরের কোচিং সেন্টারে পড়ালেখা করতে দেখেছি, তারাই দেখি এসে বলতেছে তারা ছাত্র। আমি বুঝতে পারলাম না এরা কবে ছাত্র ছিল, অধিকাংশই ছিল অছাত্র, অধিকাংশই ছিল অছাত্র। তাদের আপনারা দেখেছি পরে একটা আইডি কার্ড বানানো হয়েছে, সেটা আমি বাদই রাখলাম। অনেক ছাত্র যারা শিবিরের কোচিং সেন্টারগুলোতে পড়তো, এরা আমাদের চেন, আমার চেন, কেননা শিবিরের এই কোচিং সেন্টারগুলোতে যারা পড়ালেখা করায় অধিকাংশ শিক্ষকের সাথে আমার সুসম্পর্ক আছে, অধিকাংশ কোচিং সেন্টারের মালিকের সাথে আমার চলাফেরা আছে। আমি তাদের ক্লাসে যেতাম, কে কি পড়াতো আমি মাঝে মধ্যে দেখতাম, যেহেতু কোচিং সেন্টারের মালিকের ছোট ভাই বা বড় ভাই হিসেবে যাইতাম বা বন্ধু হিসেবে যাইতাম, আমার সেই অ্যাক্সেস ছিল। আমি তখনই দেখতাম এই ছাত্রগুলো, এই চেহারাগুলো এই আন্দোলনে আসছে। ওই আমরা তো বিএনপির অঙ্গ সংগঠন ছাত্র দলকে দেখি নাই, ইভেন শিবির বলে যারা পরিচিত তাদেরকেও কিন্তু আমরা প্রকাশ্যে দেখিনি। তখনই আমার আন্দোলনের সন্দেহ হয়েছিল, কারণ যেটা আপনি অভ্যুত্থান ঘটাবেন, আপনি পালিয়ে থাকবেন কেন? এটা তো স্বাধীন দেশ, আপনার আন্দোলন করার অধিকার আছে। আপনি মাঠে আসবেন, রাজনীতি করবেন, যে কোনো সরকার আপনি পতন ঘটনা আন্দোলন করতেই পারেন। আমরা করতেছি না, আমরা তো প্রকাশ্যে এসে বলতেছি এই সরকার আমার অপছন্দের, এই সরকার আমি বিরোধিতা করি। কেউ দেশে থেকে করতেছি, কেউ বিদেশে থেকে আমরা করতেছি। তো আমরা নাম, আমাদের নাম পরিচয় প্রকাশ করে আমাদের এজেন্ডা, আমাদের ইশতেহার, মানে ব্যক্তি ব্যক্তিগত ইচ্ছা আকাঙ্ক্ষা আমরা প্রকাশ করে দিয়েছি যে আমাদের, আমরা আমাদের পাটখারা উনিশশো একাত্তর আমরা স্পষ্ট বলে দিয়েছি, আমরা এই চাই এই চাই না বলে দিয়েছি। কিন্তু তারা তো তা বলেনি। আমরা নব্বইয়ের আন্দোলন দেখি নাই, আমরা যদিও তখন কলেজের ছাত্র, আমরা নেতৃত্বের স্থানীয় না, আমরা তাদের পিছনে পিছনে থাকতাম। আমরা তো দেখেছি তাদের এজেন্ডা ছিল, তাদের ঘোষণা ছিল যে আমরা এই ছাত্র সংগ্রাম পরিষদ, আমরা এই চাই, তাদের স্পষ্ট বক্তব্য ছিল, এদের ছিল না। তখনই আমার সন্দেহ হয়েছিল। আর পাঁচ তারিখের পরে তো আমরা দিবালোকের মতো স্পষ্ট, আমি ছয় তারিখে পোস্ট দিয়েছি, ছয় তারিখে আমি পোস্ট দিয়েছি যে এটা মাইনাস টু তে যাচ্ছে। আমার ফেসবুক পোস্ট ওগুলো আছে, আপনারা গেলে দেখতে পারেন। ছয় তারিখে আমি লিখছি আসলে এটা মাইনাস টু। তারপরে যখন আট তারিখে এই সোকল্ড একজন এনজিওর দোকানদার, আমি সরি আমি এনজিওর দোকানদার বলাতে অনেকে হয়তো ক্ষুব্ধ হতে পারেন, কিন্তু আমার এর চেয়ে আমি বেশি কিছু বলতে পারবো না, আমি ভেরি ভেরি সরি। কোন আদম ব্যাপারীকে আমার দেশে প্রধান।
যেটার যেটা ট্রু, যেটা ট্রু সেটা বলতে হবে, যেটা ট্রু সেটা বলতে হবে। উনি তো এনজিও ব্যবসায়ী, এটা তো কোনো সন্দেহ নেই।
জি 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 আমি একটু জি আমি একটু জি তারপর অনেকেই বলে তাকে কেন ডক্টর মোহাম্মদ ইউনূস বলি না, তাকে কেন নোবেল লরিয়েট বলি না। আরে ভাই, ওগুলো আপনারা যারা টাকা খাইছেন প্রতি মাসে পনেরো সতেরো কোটি টাকা পান, তারা তো বলতেই আছেন। আমি তো ভাই আমারও টাকা দেন বলবো নি আপনাদের মতো। উনত্রিশ মিলিয়নের ভাগা খাইছেন আপনারা তো বলবেনই। যাই হোক, ওটা তাদের ব্যাপার। আমার আমার নাগরিক হিসেবে আমি আমার প্রতিপক্ষকেও, রাজনৈতিক প্রতিপক্ষকেও আমি ক্ষমতায় দেখতে আমার আপত্তি নাই যদি জনগণ ভোট দেয়। কিন্তু তারা তো নির্বাচিত হয়ে আসে নাই, আমি কেন তাকে মেনে নিব? আমি তাকে মেনে নিতে পারবো না। আর তাছাড়া তারা কি করতেছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তাদের স্পষ্ট অবস্থান প্রতিদিন একটু একটু করে কমছে না, প্রতিদিন একটু একটু করে বাড়তেছে। বাংলাদেশে আপনি একটা, আপনি বললেন আওয়ামী লীগ ফ্যাসিস্ট দিনে ভোট রাতে করে, আপনি তাহলে রাতেই কেন ভোট করার সাহস পাচ্ছেন না? আপনার এত মুরদ, আপনি ফজর নামাজের পর ইলেকশন করেন, তখন তো আওয়ামী লীগের লোক ঘুম থেকে উঠে না, এমনকি তখন বিএনপির লোক ঘুম থেকে ওঠে না। আপনারা যান ফজর নামাজ পড়ে চা চালায় ভোট দিয়ে বেহেশতে চলে যান, হাত পাঙ্খা মার্কা ভোট দিয়ে, আপনার নীতি মার্কা ভোট দিয়ে চা চালায় বেহেশতে সহ চলে যান। আপনাদের তো আমরা ধরে রাখি নাই, ফজর নামাজের সময় বিএনপি লোক ঘুমায়, আওয়ামী লীগের লোক ঘুমায়, আপনারা ভোট দিয়ে চলে যান। এই সাহস তো ডক্টর ইউনূস পাচ্ছেন না, কারণ তারা আসলে নির্বাচন চায় নাই, তারা আসলে চেয়েছিল মুক্তিযুদ্ধের পক্ষের সরকারকে উচ্ছেদ করতে, এবং সেটা তারা সফল হয়েছে দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে। কিন্তু বাংলাদেশের জনগণ আমাদের আগে এখন বুঝে গেছে। বাংলাদেশে আপনি যে কোনো স্ট্রিট পিপলকে জিজ্ঞেস করেন, এমনকি জামাতের দোকানদারকে বলেন তার বেচা কেনা কত, যে লোকটা গুলিস্তানে আমার জানা মতে এই মুহূর্তে ওই যে আওয়ামী লীগের পাশে ওই মার্কেটটার নাম কি, ঠিক আওয়ামী লীগ অফিসের পেছনে, যেখানে খদ্দের কান্দা পাঞ্জাবি টুপি আতর তারপর তসবি এগুলো পাইকারি বেচে, আমি আপনাকে challenge করলাম, আমার জি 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 পিডিএ মিনি যে পিডিএ মিনি মার্কেট এবং তার অপোজিটেও যে মার্কেট, ওই দুই মার্কেটের কথা বলতেছি।
Pir Yemeni market, Pir Pir Yemeni market.
আপনি গিয়ে দেখেন অনেকে দোকান বন্ধ করে রাখছে। কেন? এখন তো টুপি বেচা হয় না, আওয়ামী লীগ নাকি নামাজ পড়তে দেয় না, এখন সব নামাজ পড়তে পড়তে একটা নামাজের বন্যা বসাই দিছে, হজের বন্যা হয়, এখন টুপি টুপি যায় নামাজ বিক্রি কমছে কেন? আপনি গিয়ে দেখেন অর্ধেক লোক দোকান বন্ধ, আর কিছু কিছু লোক দোকান ছেড়ে দিয়ে চলে গেছে, কিছু কিছু লোক দোকান বিক্রি করার জন্য বসে আছে। আমার পরিচিত এক এক আত্মীয় তার দোকান ছেড়ে দিয়েছে, যিনি এই আন্দোলনের সময় ইনভেস্ট করেছিলেন, মনে করছিলেন তার দোকানে বিরাট তসবি আতর তারপর যায় নামাজ টুপি বিক্রি করে তাই শিল্পপতি হয়ে যাবেন, এটা তিনি ভেবেছিলেন। দেখ আমি ওইদিকে যাচ্ছি না। তার মানে কি, ব্যবসা ধ্বংস করে দিয়েছে, অর্থনীতি ধ্বংস করে দিয়েছে। এই দেশের, এই দেশ ধরে নেন এই সরকার আসার পরে যদি ভালোই করতো তবুও একটা কথা ছিল, মনে শান্তি পেতাম, যাই হোক আমার অপছন্দের সরকার, দেশের জনগণ ভালো আছে, তাও তো নেই। আমার এই শুধু অপছন্দের না, আমি তাকে ঘৃণা করি, অপছন্দ তো আলাদা জিনিস, তাকে আমি তীব্র ঘৃণা করি। যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করবে তাদেরকে ভালোবাসার, পছন্দ করার কোনো সুযোগ অন্তত আমার দৃষ্টিতে নাই। সেই জন্য আমি শুরু থেকেই এদের বিরোধিতা করে আসি এবং বিরোধিতা করে যাব মরতে দম তক। একটু উর্দু বললাম যাতে একটু ভালো লাগে তাদের কাছে, বাংলা বললে তো তাদের ভালো লাগে না। তারা গণভবনকে জয় লেখছে, ফতে গণভবন, কত বড় বদমাইশ, কত বড় নির্লজ্জ, বেহায়া এবং বাংলা ভাষা বিরোধী এরা। এরা লিখতে পারে নাই বিজয় গণভবন বা জয় করেছি গণভবন লিখতে সাহস পায় না, তারা লিখছে ফতে গণভবন। উর্দু কি তাদের চেয়ে আমি কম বুঝি? আমি নিজের পয়সা খরচ করে উর্দু শিখেছি, নিজের পয়সা খরচ করে ফার্সি পড়েছি। এরা লিখে ফতে গণভবন, এরা কিন্তু উর্দু জানে না। যারা এটা লিখেছে বদমাই শিবিরেরা, শিবিরেরা নাইনটি নাইন পার্সেন্ট উর্দু জানে না। আমি শেখ ফরিদ উর্দু জানি, আমি শিখেছি, ভাষার জন্য শিখেছি। ভাষার প্রতি আমার ঘৃণা নাই তো ভাই, উর্দু ভাষা চমৎকার একটি ভাষা।
বা শিখতে হবে, শিখতে হবে।
কিন্তু এই যে ফতে গণভবন, ফতে ফতে, আমি যেমন উর্দু শিখেছি তেমনি আমি সংস্কৃতিও শিখেছি। ভাষা তো ভাষাই, আমাকে শিখতে হবে, শিখতে দোষ কিসে, আমি না বলি নাই। কিন্তু যখন কেউ লিখবে ফতে গণভবন, তখন আমার দুইখান কথা আছে, তখন তাদের বিরুদ্ধে আমার এখন স্পষ্ট ভাষা, আমি এটা বিপুল টক্সের দায়িত্ব না, আমি দায়ভার নিয়ে বললাম, তাদের বিরুদ্ধে আমার যুদ্ধ ঘোষণা করতেই হবে। কারণ যারা আমার মাতৃভাষার বিরুদ্ধে, যারা আমার স্বাধীনতার বিরুদ্ধে, যারা আমার মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে, সেকুলারিজমের বিরুদ্ধে, আমি তো তাদের সাথে যুদ্ধ ঘোষণা আমাকে করতেই হবে। গেরিলা বাহিনীর আমার দরকার নাই, শুধু মিছিল করার ক্ষমতা সুযোগ দেন, কথা বলার সুযোগ দেন। কলিমুল্লাহ স্যারকে গ্রেপ্তার করে আপনারা মনে করছেন সব আপনারা একেবারে জিতে গেছেন। জামালপুরের ভাষায় বলি, অত নাহলে আদেশের না, সময় আসছে। ধন্যবাদ।
এই যে এই যে আপনি শুরু করলেন, আপনি বলছিলেন জুলাই থেকে আপনি প্রতিবাদে প্রতিবাদ করে আসছেন, আপনার প্রতিবাদী কণ্ঠস্বরটা জানান দিচ্ছিলেন।
দুর্বল।
এই যে জানান দেওয়ার কাজটা এখনো চালিয়ে যাচ্ছেন, নানা প্রতিকূলতারও তো শিকার হতে হচ্ছে নাকি? এই প্রতিকূলতা আসলে কিভাবে মোকাবিলা করছেন, যতটুকু বলা যায় কিভাবে মোকাবিলা করছেন এবং আগামী কতদিন আপনাকে এই লড়াইটা চালাতে হবে মনে হচ্ছে?
ধন্যবাদ আপনাকে। আসলে এটা বলতে পারবো না কতদিন এই লড়াইটা চলতে থাকবে, মানে লড়াই যতদিন করার মতো ততদিন আমাকে করতেই হবে, সেটা যতদিন হবে এটা আমি ইনল্যাব বলতে পারবো না কতদিন, কিন্তু আহ কারণ এটা তো একটা দায়িত্ব থেকে করতে হয়, ব্যক্তিগত নৈতিক দায়িত্ব থেকে। কারণ আজকে যদি বাংলাদেশটা স্বাধীন না হতো, আমি শেখ ফরিদ এরকম এই যে যে দাম, এটা বেশি দামের না, কিন্তু তারপরে যে টি শার্টটা আমি পরেছি এটা আমার কপালে জুটতো না। একটা সেন্টো গেঞ্জি, সর্বোচ্চ একটা কাঁধে গামছা আর একটা তিরিশ টাকা দামের লুঙ্গি পরে আমার বিহারিদের চাপরাশি হইতে হইতো। সুতরাং এই দায় থেকে আমাকে কথা বলতে হচ্ছে এবং বলতে হবেই। আমাকে অনেকে প্রশ্ন করছে, ফরিদ তুমি তো আওয়ামী লীগ করো না, ফরিদ তুমি তো কোনোদিন আওয়ামী লীগ করো না, কেন তুমি, মানে অনেকেই জানলেন পাঁচ তারিখের পরে, তা না, আমার পাঁচ তারিখের আগে বহু এরকম ভিডিও আছে, লাইভও আছে, আমি এর বিরোধিতা করছি। আমি বলেছি যে ভাই, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি হইতে আপনাকে আওয়ামী লীগ করতে হবে, এটা বাংলাদেশে কোন সংবিধানে লেখা আছে? কোন সংবিধানে লেখা আছে? বরং আমরা এও তো দেখেছি যে আওয়ামী লীগের নাম লেখা, আওয়ামী লীগের নাম লিখিয়ে দলিল পত্র যাদের আছে তারাই কিন্তু বঙ্গবন্ধুকে হত্যা করেছে, এটা আমরা দেখেছি। সুতরাং মুক্তিযুদ্ধের সাথে আওয়ামী লীগ হতে হবে, আওয়ামী লীগ হতে হবে না, এর সাথে সম্পর্ক। দেশপ্রেম আলাদা জিনিস, দেশপ্রেম আলাদা জিনিস। আমি দেশপ্রেম যাদের কাছ থেকে শিখেছি তারা একজন আওয়ামী লীগার ছিলেন। আমি যাদের কাছ থেকে আমি যাদের কাছ থেকে দেশপ্রেমের সংজ্ঞা শিখেছি ছোটবেলায়, একজন আওয়ামী লীগের ছিল।
তো আওয়ামী লীগ হতে হবে, আমি তো তারা আমাকে বারবার বলতো, ফরিদ এ দেশটা স্বাধীন যদি না হতো আমরা কিন্তু বিহারিদের চাপরাশি থাকতাম, এগুলো তাদের কাছে শুনেছি। তো আপনি যেটা বললেন, আমাকে বহু প্রতিকূলতার মধ্যে দিয়ে আসতে হয়েছে। তার ডেটটা বলে দিয়েছেন, আমি ডেটটা সঙ্গত কারণে ডেটটা বলতে পারতেছি না কত তারিখে, তবে আগস্টের শুরুতেই আমি মানে পাঁচ তারিখের যে কোনো পাঁচ থেকে তিরিশ তারিখের মধ্যে আমাকে দেশ ছাড়তে হয়েছে। সঙ্গত কারণে আমি এটা বলতে পারলাম না ডেটটা এই মুহূর্তে। আমাকে খুব দ্রুতই চলে আসতে হয়েছে। এবং আমি আহ, আপনার চার তারিখে যখন শুনলাম, চার তারিখে যখন দেখলাম যে মিরপুর ডিওএইচএস, মহাখালী ডিওএইচএস মিছিল হচ্ছে, আমি বললাম এই সরকার আর থাকতেছে না। যদি আমি আশাবাদী ছিলাম যে সরকারের পতন ঘটবে না, কিন্তু যখন সামরিক অফিসাররা আমাকে লাইভ দেখাচ্ছে, কারণ ওইখানে ওইখানকার নেটওয়ার্ক গুলো যার নিয়ন্ত্রণে, তিনি আমাকে লাইভ দেখাচ্ছেন। আমি বললাম আমি দূরে থেকে বনানি, আমি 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 উত্তরা থেকে কেমনে দেখলাম, কারণ ওই ওই দুই ডিওএইচএস এর যে নেটওয়ার্ক গুলো যার সিসি ক্যামেরা যার নিয়ন্ত্রণে, তার সাথে আমার পরিচয়। তিনি আমাকে, এই যে ফরিদ সাহেব আপনি বলতেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে, দেখেন পনেরো তারিখ পর্যন্ত থাকে কিনা। এইটা আমি তাকে ফোন করলে কিন্তু আগামীকাল থাকে কিনা সন্দেহ আছে। তখন আমি বুঝলাম আর দেশে থাকা যাবে না। কারণ হলো আমরা আগেই গণজাগরণ মঞ্চের সাথে জড়িত, আমরা পাড়ার লিডার ছিলাম, আমরা কর্মী ছিলাম, ঠিক আছে, আমরা অ্যাক্টিভিস্ট হিসেবে কাজ করেছি। এরা তো আমরা আমরা জানি যে ক্ষমতাটা চলে যাবে যথারীতি স্বাধীনতা বিরোধীদের হাতে। তার কারণে এই মুহূর্ত পর্যন্ত তারেক রহমান দেশে পা রাখতে পারে নাই, এখন পর্যন্ত পারে নাই। কারণ হলো যে স্বাধীনতা বিরোধী তো আমরা বাঁচতে পারবো না। আর আমরা এমনি মুক্ত চিন্তার মানুষ, একই সাথে মুক্তি যুদ্ধের পক্ষের মানুষ আমরা, সেই সাথে আমরা মুক্ত চিন্তার মানুষ, আমরা তো আরো থাকতে পারবো না। আমাদেরকে ডাবল ক্রস ফায়ার দেবে, আমাদেরকে মেরে ঝুলিয়ে না পুড়িয়ে দিবে তারা। সেই কারণে আমাদের দেশ ছাড়তে হয়েছে, আমরা হিজরত করতে বাধ্য হয়েছি। কিন্তু আমরা মুক্তিযুদ্ধের পক্ষে বলে যাব, গণতন্ত্রের গণতন্ত্রের স্বার্থে বলে যাব, আমাদের বলতেই হবে, আমাদের মানুষের বাক স্বাধীনতার জন্য বলতে হবে। আমাদের এই যে দেখেন দিনে দুপুরে অনেকে লেখছে এটা সন্ধ্যা রাইতে, এটা স্পষ্ট দেখা যাইতেছে এটা মানে সন্ধ্যা হয় নাই, তখন সেই সাংবাদিককে জবাই করা হয়েছে। আপনি দেখেন কারো বক্তব্য নাই, কোনো ব্যক্তির বক্তব্য নাই। তো এগুলো আমাদের প্রতিবাদ করতে হবে। আমাদের আমরা কোনো রাজনৈতিক এজেন্ডা নিয়ে কথা বলি না, তবে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি ক্ষমতায় থাকুক, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা পাক, দেশে বাক স্বাধীনতা থাকুক, এর জন্য লড়াই আমরা চালিয়ে যাচ্ছি, যাব শুরু থেকেই, শুরুর আগে থেকেই শুরু করেছি এবং যতদিন আমাদের কথা বলতে আমরা বলে যাবো। জি, ধন্যবাদ আপনাকে।
একেবারে সঙ্গে থাকুন। আহ মারুফ ভাই, আপনি শুরু করেছিলেন নানা প্রতিকূলতার মধ্যেই আপনি কাজ করেছিলেন, টেকনিক্যাল অনেক প্রতিকূলতা ছিল, এগুলো ওভারকাম করা যায়। এরপরে আপনি কাজ করছেন, কাজ করতে গিয়ে এই কাজ করতে গিয়ে নিশ্চয়ই দেশে বিদেশে অনেকে আছেন আমাদের পরিচিত, অনেকে বলে হ্যাঁ কেন তুমি এইটা করতেছো, এটা করার দরকার কি, চলছে তো দেশ তো যে দেশের মতো চলছে। তো এই যে দায়ের জায়গা, দায়ের জায়গা থেকে কেউ কিন্তু কথা বলেন না। আমরা যারা কাজ করছি দায়ের জায়গা থেকে কাজ করছি। দায়টা কি একাত্তর, দায়টা কি ত্রিশ লক্ষ শহীদ, দায়টা কি একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, একটা পতাকা, একটা লাল সবুজ পতাকা, এটাই আমাদের দায়, এটাকে রক্ষা করা আমাদের দায়। আপনি কাজ করতে গিয়ে নানা প্রতিকূলতার শিকার নিশ্চয়ই হয়েছেন, এটা যদি একটু শেয়ার করেন এবং আগামীর ভাবনাটা কি আপনার আসলে এই প্ল্যাটফর্ম দিয়ে আসলে আমরা যে লড়াইটা চালিয়ে যাচ্ছি বা আপনারা যে লড়াইটা চালিয়ে যাচ্ছেন সেটাকে এগিয়ে নেওয়ার জন্য আসলে কি ধরনের চিন্তা ভাবনা করছেন বা করবেন, যদি ছোট করে বলেন নাকি?
আমি ওই শেষের অংশটা আগে বলি। আর দেশের অবস্থা যাই হোক, ক্ষমতা যাক আসুক যাই হোক, আমি এটা যতদিন সম্ভব চালিয়ে রাখবো এবং অবশ্যই এটি আহ নিরপেক্ষভাবে না, একটি পক্ষ, সেটি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের, আমাদের স্বাধীনতার পক্ষের এই এবং মৌলবাদী ইসলামী মৌলবাদী জঙ্গিবাদের বিরুদ্ধে এটি চলমান থাকবে যতদিন আমার শরীরে কুলোয়, যতদিন আমার মেধায় মননে কুলোয়, এটি আমি চালিয়ে রাখবো, এটা পরিষ্কার।
জি, কারেক্ট। জি,
পাশাপাশি আমি হ্যাঁ, এটা খুবই ইন্টারেস্টিং অনেকগুলো বিষয় আছে। যেমন আমি এটা যখন থেকে শুরু করলাম, আমার অনেক একেবারে খুব ক্লোজ বন্ধু বান্ধব অনেকের সাথে আমার রীতিমতো বিচ্ছেদ হয়ে গেছে আর কি। এমনও অনেক বন্ধু বান্ধব আছে যাদের সাথে প্রতিদিন আমার কথা না বললে চলতো না, তাদের কারো কারো সঙ্গে আমার কথা বন্ধ হয়ে গেছে।
চলতো না। জি,
আহ অনেক আছেন, এমন অনেকে আছেন যারা আমাকে প্রচন্ড রকম স্নেহ করতেন, খুব স্নেহ করতেন, তারা এখন আমার রীতিমতো মানে যতটা সম্ভব আমার সম্পর্কে তাদের একটা বিদ্বেষপূর্ণ মনোভাব।
সেম সেম কেস।
আমরা তো ফেসবুকেও দেখি যে এটি শুধু আমার ক্ষেত্রে একা না, মানে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে একটা উপকার হয়েছে যে আমি একজন খুব শ্রদ্ধা করতাম, খুব শ্রদ্ধা করতাম, ভক্তি করতাম, পাঁচই আগস্টের দুপুরের পরে মানে বিকেলের পরেই তার তার মুখোশ খুলে ঠাস করে পড়ে গেছে।
জি, কারেক্ট। জি,
আমি যে জুনিয়র ভাইটিকে কিংবা আমার যে সহকর্মীকে আমি আস্থায় রাখতাম অন্ততপক্ষে চিন্তা চেতনার জায়গা থেকে, তারা ওই বিকেলের পরেই যা যেভাবে পাল্টে গেছে, এটি আমার চোখ খুলে দিয়েছে। আমার অনেক, এমনকি আমার মানে আত্মীয় স্বজনদের মধ্যেও অনেকের সঙ্গে আমার খুবই এক ধরনের তিক্ত একটা সম্পর্ক তৈরি হয়েছে, যার সাথে এমনও আছে আমার আত্মীয় স্বজনদের কারো কারো সঙ্গে যে প্রতিদিন আমাদের কথা হতো, দীর্ঘ সময় পর্যন্ত আমাদের কথা হতো, পারিবারিক কথা, রাষ্ট্রের কথা, এই যে দেশের কথা, অনেক ধরনের কথা হতো, গল্প হতো। রীতিমতো আমি যখন থেকে এই ইউটিউবটা আমি শুরু করেছি, প্রথম কয়েকদিন তারা হয়তো একটু কৌতূহল নিয়ে দেখেছেন বা আমার সাথে কথাবার্তা বলেছেন। আস্তে আস্তে তাদের মধ্যে তাদের টোনটা পরিবর্তন হলো যে না, এইভাবে তোর বা তোমার এইভাবে করা ঠিক না, এগুলা তো খুব আমরাও ঝুঁকির মুখে পড়বো, এগুলা আহ এগুলা করেও বা লাভ কি হবে ইত্যাদি। আবার হচ্ছে আওয়ামী লীগ যা করছে বা শেখ হাসিনা যা করছে, দেশটাকে তো একদম বেঁচে ফেলছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস তো দেশটাকে রক্ষা করবে, সুরক্ষা দেবে, তো সুতরাং এটা ইউনূসের পক্ষে থাকা ভালো, এটা ভালো হবে, এরকম।
হুম হুম
আমার একেবারেই খুব ক্লোজ কেউ কেউ আছেন এমনও যে আমি প্রথম দিকে, এটি আমরা সবাই অবশ্য তাই করেছি, প্রথম দিকে যেহেতু নতুন ছিলাম, উৎসাহ পাওয়ার জন্য নিজের আগ্রহে আহ অনেককে দেখা গেছে আমরা শেয়ার করেছি, হয়তো ইনবক্সে শেয়ার করেছি আমার ভিডিওটা কিংবা লাইভ যেটা করেছি সেটা আমরা একদম প্রতিটাই আমরা করতাম, যে শেয়ার করতাম অন্ততপক্ষে বন্ধু বান্ধবদের কাছে কিংবা ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের মধ্যে, তাদের হোয়াটসঅ্যাপের ইনবক্সে কিংবা ফেসবুকের ইনবক্সে। আবার ফেসবুকেও যারা খুব ক্লোজ ছিলেন কিংবা আমরা জানতাম সমমনা আমাদের, তাদেরকে শেয়ার করতাম। এমনও ঘটনা আছে যে আমার খুব শ্রদ্ধাভাজন কোনো কোনো কেউ কেউ আহ আমাকে হয়তো ঠাস করে টেস্ট করলেন যে তুমি এটা আর আমাকে আর পাঠাও না, তুমি কোনো কিছু আমাকে আর পাঠাবা না। তো সেইটা দেখা গেছে ওই দিনটা আমার জন্য মানে খুবই কষ্টের একটা ইয়ে ছিল যে আমি একজন, আমি ওনাকে এতটা শ্রদ্ধা করি, এতটা ইয়ে করি যে আমার এক একেবারেই আহ এমন একটা জায়গা থেকে তাকে আমি শ্রদ্ধা করি, আর সেই লোকটা আমি আরো উৎসাহিত হয়ে তার কাছে পাঠিয়েছি যে সে আমাকে হয়তো প্রেরণা দিবেন, সে হয়তো আমাকে শক্তি যোগাবেন, সাহস যোগাবেন, প্রকাশ্যে না পারলেও অপ্রকাশ্যে হয়তো ভালো কিছু পরামর্শ দিবেন ইত্যাদি।
জি। জি।
কিন্তু তিনি স্ট্রেট ওই কথা বলে দিলেন যে আমাকে আর এই কোনো কিছু তুমি পাঠায়ো না, এগুলা। তো ওইটা মাঝে ওইগুলা খুব মন খারাপ করতাম শুরুর দিকে। এরপর তো গালি গালাজ যা হচ্ছিল প্রচন্ড রকম, মানে কত যে ভুয়া, তারপরে আওয়ামী লীগের দালাল, শেখ হাসিনার দালাল,
<chuckles> হ্যাঁ।
এই দালাল, এগুলা শুনতে শুনতে প্রথম দিকে একটু মন খারাপ হইতো। নতুন তো নতুন সময় যা হইতো মাঝে মধ্যে খুব। এরপরে আছে যেমন অনেকে হাসাহাসি করতো, আমার উচ্চারণ ঠিক হয় না, আমার বসা ঠিক, আমাকে এমনও কমেন্টস করছে অনেকে পরিচিতরাই যে আমার দেখতে ভালো না, আমার মাথায় চুল নাই, আমার মানে নানান ধরনের।
হুম। হুম। <chuckles> হুম।
তো অনেক। আমি প্রথম দিকে এগুলো একটু খারাপ লাগতো, পরবর্তীতে আমি সব মানিয়ে মানিয়ে নিয়েছি যে আমি যেমন আছি তেমনই, আমি আমি তো আর নিজেকে পরিবর্তন করতে পারবো না।
ইয়েস, ইয়েস।
কারণ হ্যাঁ, আমি যদিও নাটকের মানুষ, ছোট সময় থেকে আমি কবিতা নাটকের মধ্যে বড় হয়েছি, কিন্তু তারপরেও আমাদের আমার কোনো কোনো উচ্চারণে এখনো সমস্যা হয়। আমি যেহেতু বরিশালের মানুষ, বরিশালের মানুষের দেখবেন এটা শায়লা আপা আছেন, শেখ ফরিদ আছেন, যে চ ছয় দুইটা একটু ঝামেলা হয়। তো আমি গাছ বলতে হয়ে যায়, গাছ হয়ে যায়।
আমাদেরও সমস্যা হয়।
তো আমার অনেকে এই তারা অবশ্য আমাকে ইন্সপায়ার করেছেন ভালো, যে উচ্চারণটা ঠিক করা যায় কিনা, এমনটাও এগুলোকে আমি আবার খুব পজিটিভলি নিয়েছি যে আমার অনেক খুবই কাছের মানুষ অনেকে যারা শিল্প সাহিত্যের, আমি শিল্প সাহিত্যের অনেকে আমাকে উৎসাহ দিয়েছেন।
যে কথার মধ্যে কথা বলার স্টাইলটা একটু ঠিক করা, কথা বলার মধ্যে একটু পজটা কিভাবে দিতে হবে, এগুলা। কারণ আমি তো টিভিতে কখনো কাজ করি নাই। যেমন কালকেও গতকালকে সাহেল আপার সাথে আমি যখন প্রোগ্রাম করছিলাম, বা আমি এই যে এখনো কথা বলছি, আমি কিন্তু একদম নিজের মতো করে কথা বলি, আমি স্বাধীনভাবে।
ন্যাচারাল, ন্যাচারাল, জি জি জি, ন্যাচারাল।
আরেকটা জিনিস হচ্ছে, অনেকে আমাকে বলে থাকেন এবং সবাই বলেন, এটা একটা প্রফেশনাল যদি আমি ফর্মে যাই সেই ক্ষেত্রে অবশ্যই একটা স্ক্রিপ্ট করে নেওয়া দরকার হয়, এটা ভালো, এটা আমি সবাইকে বলি। কিন্তু আমি নিজে আজকে পর্যন্ত কোথাও কখনো আমি স্ক্রিপ্ট করিনি, আমি কিন্তু কখনোই কোনো স্ক্রিপ্ট করি না।
হ্যাঁ, নিড not, G G, need not.
এমনকি কোনো কোনো Guest আমার সঙ্গে কথা বলতে আসেন, কেউ কেউ হয়তো মাঝে মধ্যে বলেন যে আমাকে একটু আগে প্রশ্ন পাঠালে ভালো হয়, তো আমি একদম নিরুপায় হয়ে তাদেরকে হয়তো প্রশ্ন দুই চারটা পয়েন্ট পাঠাই, কিন্তু আমি বলি না যে ভাই আমি প্রশ্ন পাঠাইতে পারবো না। আমার সঙ্গে যিনি কথা বলবেন, আমার যে প্রশ্নগুলো তাৎক্ষণিকভাবে আপনার কথার পিঠে মনে সেইটাকে ধরে আমি চালিয়ে নেব, সে এইটাকে আমি মনে করি রিয়াল লাইফ, মানে একেবারে না তাৎক্ষণিক।
আসবে আসবে, ন্যাচারাল।
আমি যে জার্নালিস্ট হিসেবে আমি আপনাকে একটা প্রশ্ন করলাম, আপনি কথা বললেন, সেটার পেছনে আরেকটা প্রশ্ন করলাম, এইটার চেয়ে আর অরিজিনাল কোনো কিছু হয় না। কিন্তু আমি যদি আপনাকে প্রশ্ন পাঠাই, আপনি আগে সাজে, সেটা এক ধরনের অভিনয় হয়।
জি,
আমি আমার সাথে অনেকে দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু আমি মনে করি আগে পাঠানো, এটা হচ্ছে এক
আমি একমত আপনার সাথে।
আপনার সাথে একমত।
ধরনের, আমি আগে সেট করে নিলাম এই উত্তরটা আমাকে দিতে হবে, আমি এই কথাগুলো বলবো। হ্যাঁ, এটা আমি আবার অস্বীকার করছি না যে আগে জানালে অনেক হয়তো ইনফরমেশনের জায়গাগুলো, দিন তারিখ, কেউ হয়তো একটা ইনফরমেশন করে কথা বলতে পারেন, সেই ক্ষেত্রে সুবিধা হয়।
হুম হুম,
কারণ তাৎক্ষণিকভাবে হয়তো অনেকের দিন তারিখ সন এগুলো মনে থাকে না, বা একটা ডকুমেন্টস উনি হয়তো রেফারেন্স হিসেবেই দেখালেন, অনেকে দেখান যে একটা সাথে সাথে একটা বই দেখান কথা বলার মধ্যে, তো আগে বললে উনি হয়তো ওই বইটা কাছে রাখতে পারেন, এইটা আবার উপকার, এইগুলো আমি মানি। তো এইরকম অনেক কিছুর মধ্যে দিয়ে যাচ্ছি, এখনো অনেক ভুল ভ্রান্তি আছে, অনেক কিছু হয় মাঝে মধ্যে, এখন আমি টেকনিক্যাল অনেক জায়গাগুলো ঠিক মতো পারি না। আর আমি যেহেতু আমার কোনো টেকনিক্যাল হ্যান্ডস নাই, আমার চ্যানেলের ডিজাইন এমনকি লোগো যেটা আপনারা দেখেন শুরুতে, যেটা ওই যে দশ সেকেন্ড মিউজিক ইন্ট্রো বাজতে থাকে এবং শেষে, এইগুলো সব আমার কিন্তু নিজে করা। এবং আমি কিন্তু একবারই চেঞ্জ করেছি।
একেবারে একেবারে
কেউ কেউ বলছিলেন যে ওই মিউজিকটা কানে খুব বেশি লাগছিল, পরে আমি একটু চেঞ্জ করেছি। এটা সব আমার কিন্তু নিজেই, আমি এইভাবেই চলছে এবং আমি চালিয়ে যাবো যতদিন পর্যন্ত সম্ভব।
ওকে, একেবারে ওকে, সময় একেবারেই জি,
আমি মুক্তিযুদ্ধের পক্ষের জন্য যতটা সম্ভব লড়াই করে যাওয়া, এইটা আমার একটা লড়াইয়ের অংশ।
এক একেবারে।
রাইট, জি।